Hello and welcome back to Health Inside. আমি ধ্রুব। আজ একটা গুরুতর সমস্যা নিয়ে আলোচনা করব। পেটে ব্যথা সঙ্গে পায়খানা এবং পায়খানার সঙ্গে রক্ত, শুনলে পরেই তো ভয় লাগে না যে কি হয়ে গেল। আজ এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব, জানবো যে এটা কেন হয়, এটা কতটা গুরুতর অসুখ হলে আপনি কি করবেন, কখন চিকিৎসকের কাছে পৌঁছবেন এবং বাড়িতে আপনি কি কি সাবধানতা অবলম্বন করবেন। আর এই সমগ্র আলোচনায় আমাদের সঙ্গে আছেন আমাদের শহরের বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr SA Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
পেটে ব্যথা, পায়খানা সঙ্গে রক্ত, এটা আসলে কি, নাকি এটা কোনো একটা ভয়ঙ্কর রোগের ইঙ্গিত?
পেটে ব্যথা এবং পায়খানার সঙ্গে রক্ত অনেকগুলো কারণে পাওয়া যায়।
হুম।
কিন্তু মনে করুন কোনো একটা ডিসেন্ট্রি হয়েছে, সেটা অ্যামিবিক ডিসেন্ট্রি হোক বা সালমোনেলা বা সিগেলা গ্রুপের কোনো ব্যাকটেরিয়া বা ইকোলাই ঢুকেছে পেটে, সেই ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও কিন্তু পেটে ব্যথা হতে পারে এবং পায়খানাতে রক্ত পাওয়া রক্ত পাওয়া যেতে পারে।
হুম। হুম। হুম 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 ব্যথা হতে পারে, হ্যাঁ, পায়খানা, হ্যাঁ হ্যাঁ,
বা কোনো কারণে পেটের ব্লাড ভেসেলসগুলো কোনো কারণে ব্লাড সাপ্লাই কম্প্রোমাইজড হয়েছে ইন্টেস্টিনে, ইস্কেমিক কোলাইটিস বলা হয়, সেক্ষেত্রেও কিন্তু পেটে ব্যথা আর ওই রক্ত পায়খানা হতে পারে।
আচ্ছা, আচ্ছা,
ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ মানে ক্রনস বা আলসারেটিভ কোলাইটিস, এই দুটো রোগেও কিন্তু এরকম পেটে ব্যথা এবং পায়খানাতে রক্ত পড়তে পারে।
হুম হুম আচ্ছা,
যদি ইনফেকশন হয় সেটা তো তার চিকিৎসা প্রপারলি আছে, এবং ইস্কেমিক কোলাইটিস হলে তার অন্য ধরনের চিকিৎসা, এবং ক্রনস এবং আলসারেটিভ কোলাইটিস যদি হয় তার অন্য ধরনের চিকিৎসা।
হুম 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 হুম
ফলে পেটে ব্যথা হলো আর পায়খানাতে রক্ত পড়লো, সবসময় যে অ্যান্টিবায়োটিক খেয়ে সেরে যাবে তার কোনো মানে নেই।
হুম হুম আচ্ছা,
তা তো ইনফ্লামেটরি বাউল ডিজিজ হলে সেটা তার অ্যান্টিবায়োটিকে সারবে না, আর ইনফ্লামেটরি বাউল ডিজিজের সাথে ইন্টেস্টিনাল ইনফেকশন হলে সেখানে অ্যান্টিবায়োটিকের রোল আছে।
না, হুম।
সুতরাং পেটে ব্যথা তার সঙ্গে রক্ত পড়ার বিবিধ কারণ, যে কারণগুলো আমি বললাম, আরও অনেক কারণ আছে।
এবার একজন সাধারণ মানুষ তিনি তো বুঝবেন না যে আমার এই সমস্যাটা কিসের জন্য হচ্ছে। সেই মুহূর্তে মানে মানে বাড়ির লোক এবং তিনি নিশ্চয়ই একটু বিচলিত হয়ে পড়েন যে এবার কি করব। তো এরকম যদি সিচুয়েশন দাঁড়ায় তো কখন আমি ডাক্তারের কাছে পৌঁছবো?
পেটে ব্যথা আর পায়খানাতে রক্ত পড়লেই আপনি ডাক্তারের কাছে যাবেন, বাড়িতে ওয়েট করা যাবে না, এর বাড়িতে কোনো চিকিৎসা নেই।
আচ্ছা, মানে বাড়িতে ওয়েট করা যাবে না। আচ্ছা আচ্ছা,
আপনাকে ওষুধ খেতে হবে, সবসময় যে হাসপাতালে ভর্তি হতে হবে তা না, ওষুধ খেতে হবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়।
হুম হুম, আচ্ছা,
এবং তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা ততটাই গুরুত্বপূর্ণ যাদের রেকারেন্ট পেটে ব্যথা এবং পায়খানাতে রক্ত পড়ছে অনেকদিন ধরে, দু সপ্তাহ তিন সপ্তাহ, আবার কমে যাচ্ছে, আবার হচ্ছে, আবার কিছুদিন কমে গেল, আবার তারপরে হলো, দীর্ঘদিন এই ব্যাপারটা চলছে, তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ হচ্ছে কিনা।
এবং আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
ইন্টেস্টিনাল যদি টিউমার বা কোলোনিক টিউমার যদি হয় বা কোলোনিক ম্যালিগনেন্সি বা ক্যান্সার যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু পায়খানাতে রক্ত পড়ে।
হুম হুম, আচ্ছা, তা সেক্ষেত্রে কি পায়খানার কি বলে কনসিস্টেন্সিটা একই থাকে, মানে পাতলাই থাকে নাকি?
ওটা হচ্ছে অল্টারনেটিং কনস্টিপেশন অ্যান্ড ডায়রিয়া হয়, কখনো কখনো লুজ মোশন হয়, কখনো কখনো কষা পায়খানা হয়।
আচ্ছা।
তার সঙ্গে পায়খানার গায়ে রক্ত লেগে থাকতে পারে বা ফ্র্যাঙ্ক ব্লাড হতে পারে, অথবা মেলিনা হতে পারে। যদি টিউমার বা ক্ষতটা উপরের দিকে হয় একটু বেশি, তাহলে কিন্তু কালো পায়খানা হতে পারে।
হুম, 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 হুম। কালো পায়খানা হবে।
আবার ফিশার বা পাইলস যেটা নিচের দিকে, অর্শ যেটাকে বলি, সেক্ষেত্রেও কিন্তু রক্ত বেরোতে পারে।
হুম। হুম, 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 হুম। হুম, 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 হুম।
সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ ব্লাড, পেটে ব্যথা হবে না, কিন্তু ফিশারে পটি করার সময় পায়খানার রাস্তাতে ব্যথা হয়।
কিন্তু সেক্ষেত্রেও তো পেটে ব্যথা সেক্ষেত্রেও তো পেটে ব্যথা হবে। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
পাইলস হলে ব্যথা হতে পারে। পাইলস হলে অনেক সময় পায়খানার রাস্তা চুলকায় পর্যন্ত।
হুম। আপনি আ পরীক্ষার কথা বলছিলেন, বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার কথা, যাতে বোঝা যায় অ্যাকচুয়ালি কেন হচ্ছে। তো কি, কি ধরনের পরীক্ষা হয়?
প্রথমে আমাদের গেস করতে হবে যে কি কারণে এরকম পেটে ব্যথা, তার সঙ্গে পায়খানা।
হুম, হুম।
যদি ক্রনস ডিজিজ হয় তাহলে পেটের ডান দিকে নিচের দিকে ব্যথা হয়।
হুম। আচ্ছা।
যদি আলসারেটিভ কোলাইটিস হয় তাহলে পেটের বাঁ দিকে নিচে ব্যথা হয় এবং ব্লাড মিক্সড বা মিউকাস মিক্সড স্টুল হয় এবং পেটে ব্যথার সঙ্গে পায়খানা পেয়ে যায়, মানে একটা আর্জ অফ পাসিং স্টুল হয়।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তা আপনার মোটামুটি আন্দাজ করতে হবে।
হুম, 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 হুম।
জিনিসটা যদি বহুদিন ধরে চলতে থাকে, পেশেন্টের যদি জ্বর জ্বর ভাব থাকে, এদের অটোইমিউন ডিজিজ তো ইনফ্লামেটরি বাউল ডিজিজগুলো, ক্রনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস, তাহলে যে জ্বর জ্বর ভাব আছে কিনা, ওয়েট কমছে কিনা, বহুদিনের যদি হয় তাহলে শরীরের মধ্যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হবে, তাতে ওয়েট কমবে তখন, বা কোনো যদি ম্যালিগনেন্সি থাকে সেক্ষেত্রে ওয়েট কমে।
হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম। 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 হুম, হুম, হুম। হুম।
তো সেই ক্ষেত্রে আমরা একটা ইনিশিয়াল ইনভেস্টিগেশনের মধ্যে একটা ব্লাড কাউন্ট করতে দিই, সিবিসি সিআরপি করে ইনফেকশনের মার্কার করতে দিই, বা হিমোগ্লোবিন কমছে কিনা, একটা অ্যালবুমিন করতে দিই।
হুম। হুম। হুম।
ক্রনস ডিজিজে vitamin B twelve deficiency, iron deficiency, একটা ফেরিটিন, একটা ভিটামিন বি টুয়েলভ টেস্ট করতে দিই, একটা কোলোনোস্কোপি করতে দিই। গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট কিন্তু আলসারেটিভ কোলাইটিস আর ক্রনস ডিজিজের কোলোনোস্কোপি, এবং কোলোনোস্কোপি করে বায়োপসি নেওয়া, কোনো ক্ষত থাকলে সেখান থেকে বায়োপসি নিয়ে মাইক্রোস্কোপের তলায় দেখে তার ডায়াগনোসিস দেওয়া, এটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট।
কোলোনোস্কোপি। আচ্ছা। হুম। আচ্ছা। মানে এতে সিটি স্ক্যান বা ওই জাতীয় ইমেজিং টেস্ট দরকার পড়ে?
করে দরকার পড়ে যদি স্ট্রিকচার থাকে বা কোলোনিক বা ইন্টেস্টাইনাল ফিস্চুলা হয় বা সেখানে আলসারেশন হয়, সেক্ষেত্রে সিটি এন্টেরোগ্রাফি বা এমআরআই, একটা এমআর এন্টেরোগ্রাফি করে দেখা যে ভেতরটা কোনো জায়গায় স্ট্রিকচার হয়েছে কিনা, সরু হয়েছে কিনা ক্ষতর জন্য, বা কোনো ফিস্চুলা তৈরি হয়ে গেছে কিনা ভেতরে, সেটা দেখার জন্য
আচ্ছা। হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। কোলোনোস্কোপিটা হচ্ছে ইম্পোর্টেন্ট একটা টে টেস্ট।
গোল্ড স্ট্যান্ডার্ড। এটাও এই এইভাবেই ডায়াগনোসিস করা হয়। কোলোনোস্কোপি করতে হবে যখন কোনো পেশেন্টের পায়খানায় রক্ত পড়ে, আমরা যখন কোলোনোস্কোপি করতে বলি, তো কোলোনোস্কোপি করতেই হবে।
হুম। হুম।
পৃথিবীতে কোনো কিছু করতেই হবে বলে কোনো কথা নেই, আপনি নাও করতে পারেন, কিন্তু এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট প্রোটোকল যে একটা কোলোনোস্কোপি করে ভেতরে দেখা যে কোনো ক্ষত আছে কিনা।
<chuckles> দেখে নেওয়া ক্ষত আছে কিনা যাতে হুম, হুম, হুম।
যদি পাইলস থাকে তাও তো কোলোনোস্কোপি করে দেখে নেওয়া দরকার যে পাইলস আছে। আপনি তো নিশ্চিত হচ্ছেন কি করে যে আপনার যে রক্তটা আপনার পায়খানাতে পড়ছে সেটা খুব বিনাইন, খুব সাধারণ, সেটা তো অন্য কিছুও থাকতে পারে,
হুম। সত্যি তো তাই। হুম, হুম। অন্য কিছু থাকলে সেটা আগে ধরা পড়বে।
আগে ধরা পড়বে।
চিকিৎসাটা আগে হবে। আপনার
আমি কিছুদিন আগে একজন বত্রিশ বছরের ছেলের কোলোনোস্কোপিতে কোলোনিক ম্যালিগনেন্সি দেখেছি, বত্রিশ বছরের, এবং তার বড় গ্রোথ এবং তার বায়োপসি তখনও নেওয়া হয়নি, কোলোনোস্কোপি করা হয়েছে এবং তাকে বড় একটা গ্রোথ পাওয়া গেছে এবং সেখান থেকে বায়োপসি রিপোর্টটা তখন আসেনি আর কি।
আচ্ছা, কত বছর? মাত্র বত্রিশ বছর। হুম।
কিন্তু আমি চেহারাটা দেখে বুঝলাম যেটা গন্ডগোলই হবে।
হুম, হুম।
তো তাকে বললাম তুমি অনকোলজিস্ট দেখাও ভাই, এটা প্রয়োজন আছে।
সাংঘাতিক, মানে মানে উনি যদি সতর্ক না হতেন তাহলে তো অবস্থা তো হুম, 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 খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট তার মানে।
হুম না, জোর করে ওজন কমে যাচ্ছে, হিমোগ্লোবিন কমে যাচ্ছে, তাকে তো আমি জোর করেই করিয়েছিলাম।
যদি আপনার এরকম হয় যে পেটে ব্যথা হচ্ছে, মলের সঙ্গে রক্তপাত হচ্ছে, তো আমার মনে হয় প্রত্যেকেরই এটা করে নেওয়া উচিত।
এক্স্যাক্টলি।
করতে চায় না আসলে, ওটা একটা ভয়ের জন্য করতে চায় না, ব্যথা লাগবে, হুম, ক্যামেরা ঢুকিয়ে পিছন দিকে,
ভয় যে ব্যথা লাগবে, এই পায়খানা রাস্তা দিয়ে ক্যামেরা ঢুকিয়ে পিছু ভিতরে অব্দি যাবে, বা করতে গেলে যদি কিছু হয়ে যায়।
হুম হুম হুম
আর কিছু কিছু ক্ষেত্রে একটা খরচও ব্যাপার থাকে,
খরচের ব্যাপার থাকে এবং সব জায়গায় এটা হয়ও না, হয়ও না, এটা একটা বিষয় থাকে।
সব জায়গায় হয় না।
হয়তো তিনি গ্রামে থাকেন, হয়তো তার আশেপাশে সেরকম কোনো সুবিধাই নেই এবং যে কারণে অনেক সময় ব্যাপারটা ইগনোরড হয়ে যায়। তবে আমার মনে হয় ইগনোর করা উচিত নয়, যেহেতু এটা একটা বড় একটা সমস্যা লুকিয়ে থাকতে পারে, তো তাই করে নেওয়া উচিত।
এক্স্যাক্টলি, আমার তো মনে হয় তাই। এক্স্যাক্টলি।
আপনি আইবিডির কথা বললেন, যেটা নাকি একরকম অটো ইমিউন ডিজিজ, তো এইটাকে আপনারা কিভাবে কনফার্ম করেন যে এটা আইবিডি হয়েছে? মানে কি কি ধরনের টেস্ট করার পর আপনারা কনফার্ম হন?
প্রথম কথা যে সিআরপি বেশি আসবে, হিমোগ্লোবিন কম হবে, অ্যালবুমিন কম আসবে, ভিটামিন বি টুয়েলভ কম আসবে, আয়রন কম আসবে, প্লাস বায়োপসি করতে গিয়ে ইনফ্লেমড মিউকোজা পাওয়া যাবে এবং সেটা বায়োপসি রিপোর্টে বলে দেয় যে এটা ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস হয়েছে, এবং এর ট্রিটমেন্টটাও সেভাবেই গাইডলাইন ঠিক করা হয়।
হুম। কম আসবে। হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তো ইমিউনোসাপ্রেসেন্ট দেওয়া হতে পারে, স্টেরয়েড দেওয়া হতে পারে, মেসালামিন বলে ওষুধ আছে, সেটা ওষুধ ব্যবহার করা হয়, বা কিছু ইমিউনোথেরাপি আছে।
হুম। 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 হুম।
এবার কিছু কিছু ক্ষেত্রে পেন কিলার অনেকে ব্যথার জন্য খেতে চায়, আমি বলি এনএসএআইডি গ্রুপের ওষুধ খাবেন না, ঝামেলায় পড়বেন, কিন্তু অ্যান্টিস্প্যাসমোডিক খেতে পারেন, বিপদ বাড়িয়ে দিতে পারে।
হুম, হুম। কিন্তু ওটা আরো বিপদ বাড়িয়ে দেয়। হুম।
এবার কারো যদি খুব বেশি বারবার লুজ মোশন হচ্ছে, প্রোবায়োটিকের খুব ইম্পর্টেন্ট রোল আছে, কারো কারো ক্ষেত্রে রিফ্যাক্সিমিন দেওয়া হয়, কিন্তু এটা লং টার্ম ট্রিটমেন্ট চলে এবং যত ভালো করে আপনি ট্রিটমেন্টটা করবেন তা কমপ্লিকেশন তত কম হবে।
আচ্ছা।
যেমন ক্রনস ডিজিজ, ইন্টেস্টাইন স্ট্রিকচার হয় বা ফিশার হয়, পারফোরেশন হতে পারে, আলসারেটিভ কোলাইটিসে পারফোরেশন পারফোরেশন হতে পারে, কমপ্লিকেশন হতে পারে, পেরিটোনাইটিস হয়ে যাবে, তো পেরিটোনিয়াল ইনফ্লামেশন হয়ে যাবে।
হুম। হুম। যেটা খুব পেইনফুল। হুম, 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 হুম,
তো চিকিৎসা করতে হবে, আপনি ফেলে রেখে বেরিয়ে যেতে পারবেন না।
হুম।
তবে হিমোগ্লোবিন কমলে তাকে হিমোগ্লোবিন সাপ্লিমেন্ট খেতে হবে, মানে আয়রন ট্যাবলেট খেতে হবে, খুব আয়রন ডেফিসিয়েন্সি ইঞ্জেকশন নিতে হতে পারে, এবং ভিটামিন বি টুয়েলভ খেতে হয়, তাকে প্রোটিনটা ঠিকঠাক খেতে হয়, কারণ প্রোটিন ডেফিসিয়েন্সি হয়, অ্যালবুমিন কমে যায় সেই জন্য।
হুম, হুম, হুম।
সেজন্য মানে যেটা হয় হচ্ছে আমাদের বাঙালিদের আমাদের মাথার মধ্যে তৈরি আছে, পেটের অসুখ হয়েছে মানে তুমি ভাত সেদ্ধ খাবে, আলু সেদ্ধ খাবে, ডাল সেদ্ধ খাবে, কাঁচকলা সেদ্ধ খাবে, কিন্তু প্রোটিনটা কোথা থেকে আসবে?
হুম, হুম, কাঁচকলা সেদ্ধ খাবে। হুম, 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 হুম।
একজনের যদি ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস, পেটের অসুখ তো চলতেই থাকবে, আপনাকে প্রোটিনটাও ঠিকঠাক খেতে হবে।
হুম।
আপনি ম্যালনারিশড হয়ে গেলে তো রোগ থেকে বেরোতে পারবেন না।
হুম, হুম।
যেন মাছও খেতে হবে, মাংস খেতে হবে, যারা ডিমও খাবেন, যে খাবারগুলোতে আপনার অসুবিধা হচ্ছে, কিছু খাবার ইনটলারেন্ট হবে, সেগুলো একটু কম খাবেন। এবার ক্রনস আর আলসারেটিভ কোলাইটিসের পেটে ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিক খেয়ে সেটাকে সারিয়ে ফেলতে হবে, কিন্তু লং টার্ম অ্যান্টিবায়োটিক খেলে তো পেটের গুড ব্যাকটেরিয়াও মরে যাবে, আরও তার আপনার পেটের প্রবলেমগুলো আরও বাড়িয়ে দেবে।
হুম, হুম। ঠিক, ঠিক। হুম, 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 হুম।
আপনাকে খাবারটা ঠিকভাবে খেতে হবে, দরকার পড়লে পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাবার খেতে হবে।
হুম।
ওয়েট যদি কমে যাচ্ছে আপনি খেয়াল করেন, তাহলে আপনাকে ক্যালোরি ইনটেকটা বাড়িয়ে দিতে হবে। Fast food, junk food, alcohol বন্ধ করে ফেলতে হবে।
হুম।
মোস্টলি আপনাকে হোম ডায়েট খেতে হবে, হাইড্রেশন মেনটেন করতে হবে এবং মাঝে মাঝে কিছু পরীক্ষা করে দেখতে হবে যে ব্লাড প্যারামিটার কোথাও কমছে কিনা, হিমোগ্লোবিন কমে যাচ্ছে কিনা, তাহলে আপনাকে সেগুলো ঠিকঠাকভাবে ব্যবস্থা করতে হবে।
হুম।
আর যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেই ওষুধগুলো কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা শুধু দেখা।
হুম।
হ্যাঁ, মেসালামিন খেয়ে আপনার কোনো গন্ডগোল হচ্ছে কিনা, আপনার লিভার এনজাইমসগুলো ঠিক আছে কিনা, স্টেরয়েড যদি খেতে হয় লং টার্ম অনেক সময় স্টেরয়েড চলতে হয়, তো যে ডায়াবেটিস হচ্ছে কিনা, উচ্চ রক্তচাপ হচ্ছে কিনা, সেগুলো একটু দেখে নেওয়া দরকার।
হুম। হুম, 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 হুম।
মানে ট্রিটমেন্টটা অন্যান্য অসুখের মতো, শুধু একটু ধৈর্য দরকার। আমরা ধৈর্য হারিয়ে ফেলি, লম্বা চিকিৎসা চলে তো, তাতে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, সেটা থেকে আমাদের নিজেদের একটু সংযম করে রাখতে হবে, সংযমী হতে হবে।
হুম। হ্যাঁ, মানে আপনি ধৈর্য ধরে চিকিৎসা করলে আপ- সুরাহা মিলবেই আর কি।
হ্যাঁ, ফল মিলবেই।
হ্যাঁ, এবার ঘটনা হচ্ছে যে আহ, আমাদের যারা দর্শক তারা সবসময় জানতে চান যে বাড়িতে আমি কি কোনোভাবে এটাকে ম্যানেজ করতে পারি কিনা, মানে সম্ভব কি?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ ওষুধ তো খেতেই হবে ক্রনস ডিজিজ, Ulcerative Colitis এগুলোতে, কিন্তু আপনাকে বাড়িতে ম্যানেজমেন্টের মধ্যে তিনটে পয়েন্ট খুব important: hydration, fibre rich food খেতে হবে এবং ল্যাকটোজ বা দুধ জাতীয় জিনিস, মশলা এবং তেলের পরিমাণ কমিয়ে দিতে বলি।
হুম, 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 হুম। কতদিন দেখবে কমিয়ে, মানে এই, এই জিনিসটা?
তিন সপ্তাহ, তিন সপ্তাহ দেখবে তাতে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়।
তিন সপ্তাহ।
এটা একদম প্রুভেন ফ্যাক্টস যে এই তিনটে জিনিস আপনি যদি ঠিকঠাক রেগুলেট করেন, আপনি তাহলে তিন সপ্তাহ পরের ফল পাবেন।
হুম। আচ্ছা।
এবার তার সঙ্গে যে ওষুধ আপনাকে ডাক্তারবাবু দিয়েছেন, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা আপনার ফিজিশিয়ান যে ওষুধ দিয়েছেন সেই ওষুধ আপনি খাবেন, কিন্তু এই তিনটে জিনিস আপনাকে মেনটেন করতেই হবে।
হুম, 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 আচ্ছা।
আর যে কোনো পেটের অসুখে স্ট্রেস একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ স্ট্রেস হলে পেটের অসুখ বেড়ে যায়, কারণ গাট ব্রেন অ্যাক্সিস ডিসরাপশন হয়।
হুম, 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 হুম,
সেই জন্য বলি স্ট্রেস ম্যানেজমেন্ট করুন, মানে আপনি মেডিটেশন, যোগা এগুলো করুন, সেগুলো বন্ধ করবেন না, আর ঘুমটা ইনশিওর করবেন।
হুম, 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 হুম।
আপনি কম ঘুমিয়ে পেট ভালো রাখতে পারবেন না।
পেট ভালো যার সব ভালো তার।
নিশ্চয়ই, একদম একদম নিবিড় এবং গূঢ় সত্য কথা।
একদম। হুম, হুম, হুম। তিন সপ্তাহ এই সমস্ত ডায়েট ফলো করেও আমার সুরাহা মিলল না, আমি কি করবো এবার?
ইনস্ট্যান্ট ডাক্তারবাবুর কাছে যেতে হবে, স্টুল পরীক্ষা করতে হবে, স্টুলের আরই, ওবিটি, সিএস, তার সঙ্গে stool for calprotectin, blood test করতে হবে, সিবিসি, সিআরপি, এলএফটি।
আচ্ছা। hmm, হুম,
ডাক্তারবাবু যদি কোলোনোস্কোপি করতে বলেন কোলোনোস্কোপি করবেন, যদি কোলোনোস্কোপি করার প্রয়োজন না হয় তাহলে তিনি ওষুধ দেবেন, সেই ওষুধ খাবেন, এবং ওষুধ খাওয়ার পর ডাক্তারবাবু যে সময় আপনাকে আবার পুনরায় দেখাতে যেতে বলবেন সেই সময় যাবেন।
হুম।
ট্রিটমেন্টটা মাঝখানে বন্ধ করবেন না, যে ভুলটা আমরা করি একটু বেটার হয়ে ট্রিটমেন্ট বন্ধ করি, আরও জিনিসটা অ্যাগ্রাভেটেড হয়ে যায়।
আর একটা জিনিস করি যে এক সপ্তাহ ওষুধ খাওয়ার পর আমি কোনো কিছু আমি ফল পেলাম না, সেই ডাক্তারবাবু ছেড়ে আরেক ডাক্তারবাবুর কাছে চলে গেলাম।
এক্স্যাক্টলি, এটা অত্যন্ত ভুল, কারণ একটা ওষুধ বা ডায়াগনোসিস ঠিকঠাক হতে একটু সময় লাগে।
হুম, হুম, হুম।
একজন ডাক্তারবাবু একজন মানুষ, তারও একটু সময় লাগতে পারে।
আচ্ছা, একদমই তাই।
হান্ড্রেড পার্সেন্ট কেসে তিনি একবারে এরকম করে তিনি আপনার চিকিৎসা একদম রাইট করে দিতে পারবেন না।
হুম, হুম, হুম। ডাক্তারবাবু তো চেষ্টা করবেনই যাতে একবারেই আ চিকিৎসাটা স্টার্ট হয়ে যাক এবং আপনি একটু শান্তিতে থাকুন। কিন্তু অনেক সময় তো সময় তো লাগেই, যে যে আপনি দেখলেন যে এখানে হয়তো আপনাকে কোলোনোস্কোপি করতে বলেছে, আপনি করেননি, আপনি সেটা না করে আপনি আবার অন্য ডাক্তারবাবুর কাছে চলে গেলেন, হ্যাঁ, এবং যাতে হয়তো আপনি আপনার সমস্যাটা আরো বেশি বাড়িয়ে ফেলতে পারেন।
শান্তিতে থাকো, একটু সময় দিতে হয় তাহলেই ঠিক হয়। এক্স্যাক্টলি।
এটা সত্যি মানে একটা যেহেতু একটা গুরুতর সমস্যা এবং এটা নিয়ে অনেকের মনে মানে ধ্যান ধারণা খুবই কম, তো আমরা চেষ্টা করলাম যতগুলো প্রশ্ন আমার মধ্যে ছিল আমি সেগুলো ডাক্তারবাবুকে করার। তো আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে তো আপনারা করতে পারেন কমেন্ট বক্সে, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর পরের ভিডিওটি আপনি কোন বিষয়ের উপরে দেখতে চান সেটা যদি আপনি কমেন্ট করে জানান তাহলে খুব ভালো হয়, তাহলে আমরা চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিওটি করার। আর এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন করে রাখুন। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আমরা আলোচনা করি এবং যেগুলো শুনলে আপনারা নিঃসন্দেহে উপকৃত হবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।